চিকেনের পুরে ভরা সিমলা মরিচ দেখতে যেমন লোভনীয়, মাশাআল্লাহ খেতে দুর্দান্ত হয়ে থাকে। তো চলুন কথা না বাড়িয়ে প্রথমে রেসিপিটি শেয়ার করে নিই। প্রথমে যেটা করতে হবে, মুরগির বুকের যে অংশ রয়েছে সেখান থেকে একটা অংশ আমি নিয়ে নিলাম। নিয়ে এভাবে ছোট ছোট পিস করে আমি কেটে নিলাম। মুরগিগুলো যখন কাটা হয়ে গেল তখন আমি এটা ব্লেন্ডার জারে উঠিয়ে নিলাম এবং একটু ব্লেন্ড করে নিলাম। তারপরে আমি চলে গেলাম কড়াইতে, ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপরে ব্লেন্ড করা চিকেন, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে সামান্য পরিমাণ মানে এক কাপেরও কম পানি দিলাম, জাস্ট একটা মানে রান্না করার জন্য, সেদ্ধ হওয়ার জন্য। তারপরে স্বাদ মতো লবণ দিলাম, মরিচের গুঁড়ো দিলাম। এটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তো একটু ঝালের পরিমাণটা বেশি দিবেন। গরম গরম মশলার গুঁড়ি দিলাম, দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে একটু রান্না করে নেব। এখন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম এখানে সয়া সস এক থেকে দেড় টেবিল দেড় চামচের মতন, সিরকা দিলাম এক চামচ, দিয়ে দিলাম টেস্টিং সল্ট। এখন খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নেব। এখন এটাকে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। শিমলা মরিচটা সাধারণত সবজি হিসেবে ব্যবহার করা হয়ে থাকে, আর এই সবজিতে চিকেনের পুরটা যখন ব্যবহার করা হয় তখন এটা খেতে দুর্দান্ত হয়ে থাকে। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, অবশ্যই সবাইকে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, এটা খেতে ভীষণ মজা হয়ে থাকে। তো কথা বলতে বলতে চিকেনের পানিটা কিন্তু একদম শুকিয়ে এসেছে। এখানে আমি দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে গাজর কুচি, এটা অপশনাল, আপনারা ইচ্ছা হলে দেবেন, না ইচ্ছা হলে দেবেন না। আমার কাছে কেন যেন ভালো লাগে তাই আমি দিলাম। দিয়ে এখন খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে তারপর এটাকে নামিয়ে ফেলবো। আর নামানোর আগে আমি একটু পরিমাণে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছিলাম, এটা আসলে টেস্টের জন্য, ইচ্ছা হলে আপনারা দেবেন, না হলে দেবেন না। তো এটা এখন ভাজা ভাজা করে নিয়ে আমি নামিয়ে ফেলবো। আর এখানে আমি চারটা শিমলা মরিচ নিয়ে নিয়েছি। এখানে আসলে আমাদের বাসায় চারটাই এনেছিল, তো সেটাই চারটাই নিয়ে নিলাম। নিয়ে আমি এইভাবে মাঝখান থেকে ফেরে মানে কেটে নিয়ে চাকু দিয়ে তারপরে ভিতরে যে বীজের অংশটা থাকে সেটা এভাবে ফেলে দিতে হবে। এভাবে চাকু দিয়েও ফেলতে পারেন অথবা হাত দিয়ে টেনেও আপনারা বের করে নিতে পারেন। তো চাকু দিয়ে আসছিল না, আমি পরবর্তীতে এগুলোকে হাত দিয়েই বের করে নিয়েছি। হাত দিয়ে একটু ভিতর থেকে টান দিলেই চলে আসে। তারপরে আমি এই যে চিকেনের যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা এখন এই মরিচের মধ্যে ঢুকিয়ে দিলাম। একদম ভরপুর দিতে হবে, কোনো জায়গা যেন ফাঁকা না থাকে, একদম পরিপূর্ণভাবে ভরাট করে দিয়ে দিতে হবে। তারপরে এভাবে আমি প্রত্যেকটা শিমলা মরিচকে এভাবে পুর দিয়ে ভরে নিলাম। এটাকে অবশ্য মিষ্টি মরিচও বলা হয়।
তো যাই হোক, আমি সবগুলো মরিচই আর কি সিমলা মরিচই এই চিকেনের পুর দিয়ে ভরে নিলাম। আপনারা কিন্তু এখন এই অবস্থাতে এটাকে খেয়ে নিতে পারেন, কারণ আমরা যেমন শসাটাকে কাঁচা কাঁচা খাই, ঠিক এই সিমলা মরিচটা বা এই মিষ্টি মরিচটাও কিন্তু কাঁচাই খাওয়া যায়। তো আপনারা যখন এভাবে পুর ভরে নেবেন, এটাকে না ভেজেও ঠিক এভাবে খেয়ে নিতে পারেন, কিন্তু আমি একটু ভেজে নেব। তো আমি চলে গেলাম চুলাতে, একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, দিয়ে সামান্য পরিমাণ তেল দিলাম। আপনারা এখানে বাটার বা ঘিও দিতে পারেন। দিয়ে জাস্ট এপিট ওপিট এক পিঠ দুই মিনিট করে ভেজে নেব আমি। জাস্ট এক পিঠে দুই মিনিট হয়ে যাওয়ার পর উল্টে দিয়ে আবারও জাস্ট দুই মিনিট নিয়েই আমি এটাকে নামিয়ে ফেলবো। খুব বেশি এটাকে ভাজা যাবে না, তাহলে একদমই টেস্ট হবে না। যাতে ক্রাঞ্চি ভাবটা থাকে সেইভাবেই এটাকে ভেজে নিতে হবে। তো তৈরি হয়ে গেল আমার খুবই মজার সিমলা মরিচ বা মিষ্টি মরিচের চিকেনের পুর ভর্তি। এটা দেখতে যেমন লোভনীয়, এটা খেতেও খুবই টেস্টি হয়ে থাকে। অবশ্যই অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর এটা আমাদের একটা ইফতারের আইটেম ছিল, তো সেদিন আমি এইটা করেছিলাম, এই সবজি দিয়ে চিকেনের পুরটা করেছিলাম। সাথে ছিল বরিন্দা ছিল, গাজর ছিল, খেজুর ছিল, আলুর চপ ছিল, শসা ছিল, শরবত আরও ছিল। এখানে আমার খালা শাশুড়ি ইফতার পাঠিয়েছিল বিরিয়ানি, সেটা ছিল, তরমুজ ছিল এবং নানা রকমের সেই সিমলা মরিচের চিকেনের পুর ভরা দুর্দান্ত একটা রেসিপি। আলহামদুলিল্লাহ, সবাই আমরা খুব মজা করে খেয়েছি।